হ্যালো গাইস, আজকের ব্লগটা হইলো একটু বেশি ইন্টারেস্টিং। আজকে আমি আপনাদের পরিচয় করে দিমু। আমার ছোট ভাই আইন, তারা খুব ভালো স্টান্ট করে, তারা খুব ভালো মানে পারফর্মার। তো তারা আজকে পরিচয় করে দিমু। আপনার আপনি নাম কি দাবা?
Jihad Stan, Rifat Stan, Yamin Stan, Fuad Stan, Sujan Stan, Suman Stan,
Jihad stunt, Rifat stunt, Yamin stunt number one, Fuad stunt, Suman stunt. তার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম কি?
Suman one zero six.
Suman one zero six. সবাই তার চ্যানেলে গিয়ে সাপোর্ট করবে আর সাবস্ক্রাইব করবে ইনশাল্লাহ।
আমার একটা আছে
এখন আমি আপনার এই স্টান্ট দেখাই, স্টান্ট এখন আপনার মারবা কিতা কিতা মারবা আমার ভিডিওটা হোক, সমস্যা নাই, যাও
ওই মারি মারি
এখন দেখবা তার স্টান্ট। আজকে দেখাইম আজকের সিলেট আমার সেরা সেরা স্টান্ট। এখানে সবাই স্টান্ট পারে এখানে। আও ক্যামেরা লই যাও। তখন কিতা মারবে, কিতা মারবে, এ কিতা মারবে এখন? উইলি নি উইলি, তখন তারা উইলি মারবো। দেখো সব কিন্তু parfect Willy মারতে পারে। সেরা ভাই, ও দুইটা দেখা, সেরা স্টান্ট, সেরা সেরা, খুব ভালো স্টান্ট মারতে পারে। তুমিও সাইডে থাকিও, এই সাইডে যেও না, এই যে ক্যামেরা গুলো যাব। যাও ভালো। ওই যে আরো এখন কিতা মারবা, উইলি মারবো এখন। ভাই মোটরসাইকেল লয়ে গিরা, খুব সুন্দর। এখন আপনারা দেখবা পেক উইলি, আও মানে কি ফেকর ভিতর যে উইলি মারো তা সেরা, ঠিক আছে। তারা ফুল স্পিডও পেক উইলি মারতে পারে, কিন্তু আমি পারি না। পারি বাট হালকা হালকা এগুলা রিস্ক হই না, পড়লে কালুরি যায় কি। এখন তারা সার্ফিং করবো স্টান্ট। পাশে থাকুক আর ভিডিওটা সম্পূর্ণ থাকুক। যারা যারা আমরা স্টান্ট জয়েন হইতে চাই তাই তারা অবশ্যই জয়েন হইতে পারবা। প্রতি শুক্রবারে সপ্তাহে একবার তারা স্টান্ট করে, তার সাথে জয়েন হইতে পারে। কোনো ফিস, কোনো টাকা টুকা কোনো কিছু লাগতো না। এটা হলদিন এক একটা আগুনের গুলা। তখন কি আমার বাবা সার্ফিং। এখন আপনারা দেখাইমু রুলিং, তারা খুব সুন্দর রুলিং করতে পারে। রুলিং দেখবা, যাও রুলিং মারো, তুমি পারো না নি রুলিং? এখানে চারজনে পারে, মাত্র চারজনে রুলিং পারে। রুলিং দেখবা আস্তে আস্তে সবাই শিখে নিব। কিন্তু ইয়ামিন বাদ দিয়া আর সুমন বাদ দিয়া সবাই নতুন। রুলিং সেরা, তারা দেখাও ওকে ওকে করতে ওটাই দেখা। ওকে, এটা কোনো সমস্যা না, হাত মিলাও তুমি আমার লগে। এটা something is better than nothing. এখন কিটা মারবা? রোলিং, রোলিং। এখন দেখাইম আপনার রোলিং। এটা সমস্যা নাই, পড়তে পড়তে কি শিখা, আস্তে আস্তে সবাই ও দেন কইলাম না আমি পারি, জাস্ট ওই পড়ে যাই, যার কারণে আমি এগুলা করি না। আমারও হাতর খাল বাকল যায় কি। রোলিং মারবো তারা এখন, দেখা রোলিং, সেরা রোলিং, সেরা। ও দেখা এরে করতে ওই যে দেখো নি, জিনিসটা দেখতে যেমন মজা তেমন রিক্সও, রিক্স সম্পূর্ণ রিক্স।
এই বেটা বাক্কা দিকে আইছে।
তাও কেউ কেউ ওই আইলে আমারে কইস খালি। এখন কিটা মারা এখন, কিটা মারা এখন? প্রোডাল, প্রোডাল মারবো, প্রোডাল। ও সেরা,
আমার তো সামনে কিছু না ভাই,
তাই না?
মারতাম গিলা।
তাই না সামনে কিছু নাই, যার কারণে প্রোডাল মারতে পারে না। আর ভিডিওটা শেয়ার করে দিকা। আর রয়েছে তারা লগে জয়েন হইতে পারবা, কোনো ধরনের ফরম লাগতো না, কোনো ধরনের টাকা লাগতো না, জাস্ট খালি সাইকেল লই আইবা আর এখান থেকে অভিজ্ঞতা শিখে যাবা। সেরা সেরা, এটারে কয় সার্ফিং, সার্ফিং সম্ভবত এটার নাম সার্ফিং কয়। আইচার, ও আইচার, সরি, এটা কয় আইচার।